তো হ্যালো ফ্রেন্ডস, আমি প্রীতম, তোমরা দেখছো আমার YouTube channel P N Birds Home। আমার ইউটিউব চ্যানেল দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। তো আবারও অনেক দিন পরে, অনেক দিন বলতে তোমার কুড়ি থেকে বাইশ দিন পরে তোমার মগরাহাট ভিজিট করতে গিয়েছিলাম। তো এখন মগরাহাট কেমন চলছে আজকের ভিডিওটা দেখলে আপনারা সম্পূর্ণ বুঝতে পারবেন। আর মানে অনেকদিন পরে ভিডিও আপলোড করছি। এর আগে তোমার একটা সেলের ভিডিও আপলোড করেছিলাম, তোমার রাহুলদার বাড়ি তোমার কিছু পায়রা সেলের জন্য আছে, সেই ভিডিওটা আমি আপলোড করে দিয়েছি। আপনারা যদি ওখান থেকে ফুল অ্যাডাল্ট পায়রা কিনতে চান, মানে একদম ব্রিডিং পেয়ার, আপনারা বাড়ি নিয়ে গেলে রেজাল্ট পেয়ে যাবেন। তো ওই ভিডিওটা আপনারা অবশ্যই দেখতে পারেন। খুব সুন্দর কোয়ালিটির মুখও আছে, তোমার কালশিরা মুখও, তোমার ম্যাড্রাস আছে, ওই ভিডিওটা আপনারা চাইলে দেখতে পারেন। আর আজকের ভিডিওটা তোমার মগরাহাটের ভিডিও, এটাও আপনারা কন্টিনিউ করতে থাকুন। আর এরপরে কি আমার বাড়ির সেলের ভিডিও দেবো না আরেকটা তোমার যে কোনো অন্য কোনো ভিডিও দিয়ে তারপরে সেলের ভিডিও দেবো, আপনারা একটু কমেন্ট করুন। কেন আমার বাড়ির সব পায়রা একদম কমপ্লিট হয়ে গেছে, আপনারা চাইলে নিতে পারেন। তো আর আমার কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া আছে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। তো আজকের মানে বেশি বকবো না, ভিডিওটা এখানেই চলো স্টার্ট করা যাক। আজকে তোমার অনেক দিন পরে মগরাহাটে দাদার কাছে চলে এসেছি। তা কেমন আছে বলো, এখন বাজার কেমন যাচ্ছে?
ভালো আছে মোটামুটি। পরবার সময় একটু বাজারে দিয়ে যাচ্ছে।
তো ফার্স্টেই তোমার একটা ম্যাড্রাস, তো এটা ফার্স্টে তোমার একটা ম্যাড্রাস ধরে নিয়েছে, এটা নর না মাদা আছে?
হ্যাঁ
মাদা আছে। তোমার ফার্স্টে একটা ম্যাড্রাস মাদা ধরে নিয়েছে। আমি আপনাদের চোখটা দেখিয়ে দিচ্ছি। সিঙ্গেল আছে নাকি এটা? সিঙ্গেল তোমার ম্যাড্রাস মাদা আছে, চোখটা দেখতে পাচ্ছ, ডাঁড়া দেখতে পাচ্ছ, চড়া চড়া পালকের ডানা আছে। রেজাল্ট কেমন আছে তাও?
এ বলতে আনুমানিক তিন চার ঘন্টা হবে। বাড়ির পায়রা না কেনা পায়রা, ঠিক আছে,
কি কেনা পায়রা। এটা সিঙ্গেল কেমন দাম রেখেছে?
পনেরো টাকা
এটা তোমার সিঙ্গেল দাম রেখেছে ছশো টাকা। বার্গেনিং চলবে তো? তো বার্গেনিং চলবে, প্রত্যেকটা পেয়ারের উপরে বার্গেনিং অবশ্যই চলবে। ঠিক আছে। এখন তোমার আর একটা সবুজ ম্যাড্রাস, এটা নর না মাদা আছে?
নড় আছে।
এটা তোমার নর আছে, সবুজ ম্যাড্রাস নর। আমি আপনাদের চোখটা দেখিয়ে দিচ্ছি। এটাও সিঙ্গেল আছে নাকি?
হ্যাঁ
এটাও তোমার সিঙ্গেল আছে, সবুজ ম্যাড্রাস নর, চোখটা দেখতে পাচ্ছ। আর ডানাটা একটু খোলো দেখি।
না কাঁচি করা আছে,
ডানা তোমার কাঁচি করা আছে। পাঞ্জাটা একবার দেখো, এই হলো পাঞ্জা, একদম ফ্রেশ পাঞ্জা আছে। এটা কেমন দাম রেখেছে সিঙ্গেলে?
সাতশো টাকা আছে।
এটা তোমার সিঙ্গেল দাম রেখেছে সাতশো টাকা।
বার্গেনিং প্রত্যেকটা পায়রার ওপর হবে।
প্রত্যেকটা পায়রার উপরে বার্গেনিং চলবে তো? এটা তোমার সিঙ্গেল দাম রেখেছে সাতশো টাকা। তো দাদার কাছে প্রত্যেকটা পায়রার উপরে বার্গেনিং চলবে। আপনারা মগরাহাটে আসলে অবশ্যই দাদার কাছে আসতে পারেন। কালাঙ্কা এটা, এটা কি নর না নর? কালাঙ্কা তোমার নর আছে। এটা সিঙ্গেল আছে নাকি? তোমার এখন একটা সিঙ্গেল কালাঙ্কা নর ধরে নিয়েছে। আমি আপনাদের চোখটা দেখিয়ে দিচ্ছি। এটা কেনা পায়রা এগুলো সিঙ্গেল,
হুম প্রত্যেকটা আমার পায়রা কেনা, বাড়ির পায়রা কিছু নেই।
এটা তোমার সিঙ্গেল কালাঙ্কার নর আছে। আর ডানাটা দেখে একটু, তো ডানাটা দেখতে পাচ্ছ, চড়া চড়া পালকের ডানা আছে। এটা তোমার সিঙ্গেল কেমন দাম রেখেছে? ছশো টাকা। সিঙ্গেল তোমার দাম রেখেছে ছশো টাকা। কারোর যদি লাগে আপনারা অবশ্যই নিতে পারেন। আর নাম্বারটা একবার বলে দাও।
Seven four zero seven double One double eight seven three.
এই নাম্বারে ফোন করলে আপনারা পায়রা কিনে নিতে পারবেন দাদার কাছ থেকে। ঠিক আছে।
কালকে আছে সিঙ্গেল নর,
কালশিরা এটাও সিঙ্গেল আছে তোমার, এখন একটা কালশিরা বিক্রি হয়ে গেছে তোমার, এটাও সিঙ্গেল আছে।
দুটো বেরিয়েছি বিক্রি হয়ে গেছে।
এটা নর বললে তো? কালশিরা তোমার সিঙ্গেল নর। ডানাটা দেখতে পাচ্ছ একদম চড়া চড়া পালকের ডানা আছে। সবাই দশক কমপ্লিট করেছে না? সবে তোমার দশক কমপ্লিট করেছে, নিয়ে গেলে ওড়ানো যাবে।
গেলে নিয়ে এলে ওড়াতে পারবে,
ডানা কোয়ালিটিও খুবই ভালো আছে,
লেস পুরো বাঁধা আছে।
একদম গোড়া থেকে লেজ বাঁধা তো, একদম গোড়া থেকে লেজ বাঁধা, গলাও বাঁধা। আমি আপনাদের চোখটা দেখিয়ে দিচ্ছি। নর বললে তো?
হুম হুম
সিঙ্গেল তোমার নর, চোখের কোয়ালিটিও দেখতে পাচ্ছ খুবই ভালো আছে। এটা সিঙ্গেল কেমন দাম রেখেছে? এটা তোমার সিঙ্গেল দাম রেখেছে ছশো টাকা। তো কারো যদি লাগে আপনারা অবশ্যই নিতে পারেন। ঠিক আছে। এখন তোমার এক পেয়ার কাটলালের জোড়া ধরে নিয়েছে। কোনটা নর আছে কোনটা মাদা আছে? এই ধারটা তোমার নর আছে আর এই ধারটা মাদা আছে। আমি আপনাদের নর মাদার চোখটা দেখিয়ে দিচ্ছি। এটা এটা নর তো,
হ্যাঁ হ্যাঁ
এটা তোমার নর আছে, খুবই সুন্দর একদম ফ্রেশ চোখের পায়রা আছে দেখতে পাচ্ছ। আর এটা মাদা আছে, ডিম বাচ্চা ওকে আছে তো? ডিম বাচ্চা তোমার ওকে আছে, এটা মাদাটার চোখ আছে। এই দুটো জোড়ার কেমন দাম রেখেছো? এই দুটো তোমার জোড়ার দাম রেখেছে আটশো টাকা। অবশ্যই বার্গেনিং চলবে, প্রত্যেকটা পেয়ারের উপরে বার্গেনিং আছে তার কাছে। ঠিক আছে।
আছে,
এখন তোমার এক পেয়ার ম্যাড্রাসের জোড়া ধরে নিয়েছে, একদম নর মাদা একই রকম দেখতে আছে। কোনটা নর কোনটা মাদা?
এটা নর, এটা মাদা।
এটা তোমার নর আছে, এটা তোমার নর আছে। নরটা চোখটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা হলো নরটা, একটা মাদা। এটা তোমার মাদাটা একদম নর মাদা পুরো একই রকম দেখতে আছে। তা এটাতে রেজাল্ট কেমন আছে তাও?
চার পাঁচ ঘন্টা।
চার পাঁচ ঘন্টা রেজাল্ট আছে।
মানে আমার কেনা পায় বাড়ি পায়, ট্রেনিং আর ট্রিটমেন্ট করতে হবে।
কেনা, হ্যাঁ। এই দুটো জোড়ার কেমন দাম আছে? জোড়ার কেমন দাম আছে এই দুটো?
জোড়া হাজার টাকা,
এই দুটো তোমার জোড়ার দাম আছে হাজার টাকা। ডিম বাচ্চা ওকে আছে তো? ডিম বাচ্চা তোমার ওকে আছে, আর জোড়ার দাম রেখেছে হাজার টাকা। তো অবশ্যই বার্গেনিং চলবে, কারো যদি লাগে আপনারা অবশ্যই তার সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারেন। ঠিক আছে। এখন তোমার এক পেয়ার সবুজ গিরিবাজ ধরে নিয়েছে। এই তো নর্মাল আছে তো?
দুটো সব নর হবে।
দুটোই সব নর আছে, দুটোই তোমার সব নর আছে। চোখটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটাও নর আছে আর এটাও নর আছে। এদের জোড়ার কেমন দাম রেখেছো?
জোড়া বলতে দুটো সব নর হতে পারে।
দুটো নর সিঙ্গেল সিঙ্গেল।
ছশো টাকা আর চারশো টাকা।
এটা তোমার ছশো টাকা দাম রেখেছে আর এটা তোমার সিঙ্গেল দাম রেখেছে চারশো টাকা। দুটোই সব নর পায়রা আছে। ঠিক আছে। এখন তোমার এটা সিঙ্গেল কালা সবুজ মাদা ধরে নিয়েছে। এটা সিঙ্গেল আছে তো?
হ্যাঁ সিঙ্গেল।
এটা তোমার সিঙ্গেল আছে, ডানাটা কাঁচি করা আছে দেখতে পাচ্ছ, কাঁচি করা আছে। পাটা দেখে একটু, এটা অরিজিনাল তো, একদম অরিজিনাল কালা সবুজ।
হ্যাঁ হ্যাঁ
পাটা দেখলে আপনারা বুঝতে পারবেন। চোখটা আমি আপনাদের ধরে দেখিয়ে দিচ্ছি। সবে দশ পর কমপ্লিট করেছে নাকি? সবে তোমার দশ পর কমপ্লিট করেছে, এখনও চোখ আরও আসবে। এটা সিঙ্গেল কেমন দাম রেখেছে?
হাজার টাকা।
এটা তোমার সিঙ্গেল দাম রেখে হাজার টাকা, মাদা পায়রা আছে। ঠিক আছে।
এখন তোমার একটা খাঁচার সামনে চলে এসেছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ একটা তোমার সিঙ্গেল ফুলশিরা নর আছে, একটা তোমার কালশিরা আছে, আর তোমার এক পেয়ার জিরিয়া পায়রা আছে। তো জিরিয়া দুটো একদম নরমাদা আছে, সামনেরটা যেটা আছে ওটা তোমার মাদা, আর ওই সাইডেরটা যেটা আছে ওটা তোমার নর আছে। আর এই দুটো তোমার পেয়ারের প্রাইস বলছে পাঁচশো টাকা, তো একদম ফিক্সড রেট আছে। আর ফুলশিরাটার তোমার সিঙ্গেল দাম বলছে পাঁচশো টাকা, আর ওই কালশিরাটার তোমার সিঙ্গেল দাম বলছে সাড়ে ছশো, সরি সরি তোমার ওটার দাম বলছে সিঙ্গেল চারশো টাকা। তো খুবই সুন্দর সুন্দর কোয়ালিটির পায়রা আছে এখানে। এখন তোমার এখানে দেখতে পাচ্ছ এক পেয়ার তোমার কাঠলাল আছে। তো যেটা নর আছে ওটা তোমার কাল্লাল, আর যেটা মাদা আছে ওটা উদা পায়রার মতো, মানে উদা পায়রা ওটা। তো এদের বাচ্চা একটা হয়তো কাল্লাল আসবে আর একটা হয়তো মাদাটার মতো হবে। আর এই দুটো পেয়ার আছে, আর এই দুটো তোমার দুটো জোড়ার দাম রেখেছে ছশো টাকা। তো খুবই সুন্দর পেয়ার আছে, ডিম বাচ্চা একদম ওকে আছে। তো মানে ব্রিডিং পেয়ার আছে, আপনারা নিয়ে গেলে ব্রিডিং করাতে পারবেন। এখানে তোমার সবগুলোই মানে সেমি অ্যাডাল্টের পেয়ার আছে, মানে যেগুলোকে বলে আধধারি পায়রা। তো এইসব পায়রা নিয়ে গেলে আপনারা গরমে হয়তো উড়াতেও পারবেন যদি পায়রা কোয়ালিটি ভালো থাকে। তো দেখে মনে হচ্ছে ঠিকঠাকই আছে, আপনারা উড়াতে পারবেন নিয়ে গেলে। তোমার লাল শিরার বাচ্চা আছে, সব সেমি অ্যাডাল্টের বাচ্চা। তো এদের যেই সেমি অ্যাডাল্টের বাচ্চার জোড়ার দাম রেখেছে চারশো টাকা। আর তোমার কিছু গিরিবাজ, সিঙ্গেল গিরিবাজও আছে, ভালো ভালো কোয়ালিটিরই পায়রা। এখানে তোমরা দেখতে পাচ্ছ এক পেয়ার তোমার কালদোমা আছে, তো নরমাদা আছে, সামনেরটা যেটা আছে ওটা তোমার মাদা, আর পেছনেরটা যেটা আছে ওটা তোমার নর। আর এখানে যে কটা পায়রা দেখাবো ওইগুলোর দামটা ঠিক আমার জানা নেই, কারণ কায়েতদার খাঁচা আর কায়েতদার ছিল না বলে দামটাও ঠিক আমার মনে জিজ্ঞাসা করা হয়নি। আর উল্টো পাল্টা ভুলভাল দাম নিজে থাকতে বলাটা উচিত নয়, কারণ আপনারা অনেক দূর দূর থেকে আসেন, আর এখানে এসে যদি এরম ভুলভাল দাম শুনে আপনারা মানে বিশ্বাস করে আসেন অনেকে, তাই জন্য ভুলভাল দাম বলাটা ঠিক নয়। আর এখানে তোমার দেখতে পাচ্ছ এক পেয়ার রামপুরির বাচ্চা, বাচ্চা মনে হয় সেমি অ্যাডাল্টের আর আধধারি আছে। তো সামনে যেটা আছে ওটা তোমার নটটা আছে, আর ওই পেছনেরটা যেটা আছে ওটা তোমার মাদাটা আছে। তো এইসব বাচ্চা নিয়ে গেলে মানে এইসব বাচ্চাই পোষাটা ঠিক, ডিম বাচ্চা একদম মানে ভালো করবে। একদম প্রথম থাক থেকে আপনাদের বাড়িতে ডিম বাচ্চা করলে ওইসব পায়রাগুলো হেলথটাও ভালো থাকে, আর পায়রা আপনারা নিয়ে গেলে উড়াতেও পারবেন। এই পেয়ার দুটো খুবই সুন্দর কোয়ালিটির পেয়ার আছে। আর ওই ধারে তোমার এক পেয়ার পাকিস্তানি আছে, ওই দুটো আপনাদের আমি দেখাচ্ছি। তো এ পাশে দেখতে পাচ্ছি এক পেয়ার পাকিস্তানি কামাগ্গার আছে, এইগুলো খুবই ভালো কোয়ালিটির পায়রা আছে। আর এদেরও দামটা আমার ঠিক জানা নেই। তো আজকের ভিডিওটা আপনাদের যতগুলো পায়রা দেখালাম কেমন লাগলো প্লিজ একবার কমেন্ট করো। আর নেক্সট ভিডিও কি আমার সেলের ভিডিও, আমার বাড়ির সেলের ভিডিও আসবে, ওটা আপনাদের কমেন্ট করুন। আজকের ভিডিওটা এখানে শেষ হচ্ছে, আমরা নতুন সেলের ভিডিও বা শখের ভিডিও নিয়ে আসছি।